দুর্দণ্ড প্রতাপে 2 বছর দেশ শাসন করা এক শাসকের নাম ফখরুদ্দীন আহমদ। ডক্টর ফখরুদ্দীন আহমেদের শাসনকালে দেশে ঘটে ঐতিহাসিক এক ঘটনা। দেশের সবচেয়ে বড় দুই রাজনৈতিক দলের প্রধান নেতাসহ দুই নেত্রীকেও কারাগারে প্রেরণ করা হয় এবং কারাগারে পাশাপাশি সেলে রাখা হয় দুই নেত্রীকে। দেশ যখন দুর্নীতির দায়ে বিশ্ব চ্যাম্পিয়ন, তখন তিনি দুর্নীতিকে রোধ করতে দেশে সেনা শাসন জারি করেন। আর তার সেনা শাসন এতটাই পাওয়ারফুল ছিল যে যেন বাঘে মুষে এক ঘাটে পানি খেত। দুর্নীতিবাজদের চরম এক আতঙ্কের নাম ছিলেন ডক্টর fakhruddin ahmed। এই তত্ত্বাবধায়ক সরকার দুর্নীতি বিরোধী বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেন। তারা 2007 এর আগস্ট পর্যন্ত বিভিন্ন রাজনৈতিক দলের প্রায় 170 জন শীর্ষ নেতাকে দুর্নীতির অভিযোগে আটক করেন। প্রধান দুটি রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রধান শেখ হাসিনা ও বেগম খালেদা জিয়াকেও দুর্নীতির দায়ে গ্রেফতার করেন। নেতৃদ্বয়ের পরিবারের বিভিন্ন সদস্যদেরকেও দুর্নীতির দায়ে আটক করা হয়। তত্ত্বাবধায়ক সরকার বিভিন্ন সাংবিধানিক প্রতিষ্ঠান যেমন নির্বাচন কমিশন, জনপ্রশাসন কমিশনের সংস্কার করেছেন। নির্বাচন কমিশনও ঘোষণা করেছেন তারা 2008 এর ডিসেম্বরের মধ্যে একটি ভালো নির্বাচন পরিচালনা করতে পারবেন। তৎকালীন সময়ের তত্ত্বাবধায়ক সরকার প্রধান ডক্টর ফখরুদ্দীন আহমেদের নির্দেশে সারা দেশেই সেনাবাহিনীর চিরুনি অভিযান পরিচালনা করা হয় এবং যেখানে যেভাবেই দুর্নীতির খোঁজ পাওয়া যেত সেখানেই সেনাবাহিনী হাজির হয়ে যেত এবং সেখানে গিয়ে দুর্নীতিবাজদেরকে কড়া শাস্তি এবং জেলে পোরা হতো। প্রথম দিকে ডক্টর ফখরুদ্দীন আহমেদকে তত্ত্বাবধায়ক সরকার হওয়ার কথা ছিল না। তখনকার সময়ে বিএনপির ক্ষমতার মেয়াদ শেষ হওয়ার পর তখনকার রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদ তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্ব গ্রহণ করেন, কিন্তু তার এই সরকার টেকেনি, কিছুদিন পরই তা ভেঙে যায়। তারপর ডক্টর মোহাম্মদ ইউনূসকে তৎকালীন সময়ে প্রধান উপদেষ্টা হওয়ার প্রস্তাব দেওয়া হয়, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সেই সময় ওই দায়িত্ব নিতে অস্বীকৃতি জানায়। পরবর্তীতে ডক্টর ফখরুদ্দীন আহমেদকে এনে ক্ষমতায় বসানো হয়, আর তিনি ক্ষমতায় বসেই দুর্নীতির বিরুদ্ধে এক ঐতিহাসিক অভিযান পরিচালনা করেন। অনেকে মনে করেন ফখরুদ্দীন আহমদ সাহেব সামনে থাকলেও পেছন থেকে মূল কলকাঠি নেড়েছেন তৎকালীন সময়ের সেনাপ্রধান মইন উ আহমেদ। তবে যেভাবেই হোক, তৎকালীন সময়ে দুর্নীতিবাজদের চরম এক আতঙ্কের নাম ছিলেন ফখরুদ্দীন মঈনুদ্দিন। তবে কথা হচ্ছে 2024-এর বিপ্লবোত্তর সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে ফখরুদ্দীন সাহেবের সাথে মেলাতে গিয়ে অনেকেই যেন ডক্টর ইউনূসের ক্ষেত্রে থেমে গেছেন। অনেকের মত 2024-এর গণ অভ্যুত্থান এত একটা শক্তিশালী সরকার নির্বাচন করলো, কিন্তু সেই সরকার শক্তি প্রদর্শন করতে পারছে না। fakhruddin ahmed কোনো গণ অভ্যুত্থানের সরকার ছিল না, তারপরও তিনি যে প্রভাব এবং দুর্নীতিবাজদের, চাঁদাবাজদের বিরুদ্ধে যে অভিযান পরিচালনা করেছিলেন, একজন অভ্যুত্থানের শক্তি হিসেবে সরকারের আসনে অধিষ্ঠ থাকা ডক্টর মোহাম্মদ ইউনূস কেন সেদিকে ব্যবহার করতে পারছেন না তার বাহিনীকে? কেন তিনি সেই সময়কার সেনাবাহিনীর মতো পরিচালনা করতে পারছেন না অভিযান? অনেকেই বলেন ফখরুদ্দীন আহমেদের সময়কে দেখেও হয়তোবা ডক্টর ইউনূসের শিক্ষা নেওয়া উচিত কিভাবে দুর্নীতি এবং চাঁদাবাজিকে রোধ করা যায়, কিভাবে দুর্নীতিবাজদেরকে গ্রেফতার করা যায়। তবে তৎকালীন সময়ের তত্ত্বাবধায়ক সরকার ফখরুদ্দীন আহমেদের কাছ থেকে কি কোনো কিছুই কি শিখবেন ডক্টর মোহাম্মদ ইউনূস? আর আপনারা জানিয়ে দিন, তৎকালীন সময়ের তত্ত্বাবধায়ক সরকার ড ফখরুদ্দীন আহমদ এবং বর্তমান সময়ের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ভেতরের ফারাক কতটুকু? আপনারা কেমন সরকার চেয়েছিলেন?